মাছ আছে? একটা কি মাছ আছে এটা?
একটু বলে সস না? ও একটা মাছ দেখা।
কই আছি আমরা? কই আছি রে? মুক্তি না? দূর।
মেয়েরা এইভাবে মেকআপ মারে।
এদিকে মেয়েরা মেকআপ সেই রকম হয়েছে। ওই দিকে আরেকবার, আরেকবার। রাস হয়ে দিতেছি।
I love you. একটা ফালতু হ্যাঁ। কি কয়টা? কয়টা মাথা কি? টাকা। তোমার বইক না গেলাম ঢাকা।
গেছে। বউ নিয়ে ঢাকা গেছে, এখন খুঁজে বের করো। ঢাকা কোন জায়গায় গেছে তোমরা এখন খুঁজে বের করো। পাঁচজন পাঁচ জায়গায় দাঁড়াও, পাঁচজন পাঁচ জায়গায়। ওই ওখানে একজন যাও। এই যে হয়েছে, ঠিক আছে। আমি 1 2 3 গেলে তোমরা পানির নিচে যাবে। দেখি কেটা কতক্ষণ পানির নিচে থাকতে পারে, হ্যাঁ?
ঠিক আছে।
শুরু। 1, 2, 3। ওই, রাব্বি আনোয়ারি নাই। এ, রাব্বি ফার্স্ট। এই অনুষ্ঠানের পক্ষ থেকে রাব্বিকে একটা কানে মোচড়।
শোনেন, যাক ধর্ম, খা, মানে এবি এবি ই ধর্ম। আর ও, হ্যাঁ, ওইটা পারবো।
ও, এই ডাল পর্যন্ত, আর বেশি যাওয়া যাবে না, এদিকে পাশাপাশি এইটুকু এরিয়া। নাও, রেডি? 1, 2, 3।
এই কুমির কয়টা মাছ ধরে পারে? একটা খাইছে, একটা খাইছে, জানা দিখা, জানা দিখা খাইছে, জানা মাছ খাইছে। দুটো খাইছে, আর দুটো খাইছে।
এরপরে খাবো বোয়াল মাছ। বোয়াল মাছে কেমন খাবার বেরোতে, হ্যাঁ, বোয়াল মাছে খাওয়া লাগছে। এরপর আছে একটা কি গজার, গজার মাছ বাদ আছে, গজার মাছ এক ধরবে এখন কুমির। রাব্বি হলো কুমির আর ইমরান হলো গজার মাছ। দেখি কুমির এখন গজার মাছের পিছনে ছুটছে, দেখি কি করে।
দেখি, ধরছে, ধরছে।
হ্যাঁ, গজার মাছও খাওয়া লাগছে। শেষ, কামড়ে একদিন খাওয়া শেষ। যখন ছোট নদীর ঢেউ তখন আস্তে আস্তে, আর যখন বড় নদীর ঢেউ তখন জোরে জোরে। ঠিক আছে? হ্যাঁ, ছোট নদীর ঢেউ চলতেছে এখন। তারপরে? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এই কেডা পারে?
উঠে হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দে, এইভাবে জাম্প করতাম।
সামনের দিক দিয়ে দাও, পিছন দিক দাও। মরা আমার ক্যামেরা মিলাইছে। ছোটবেলায় আমরা নদীতে এসে বিভিন্ন ধরনের খেলা খেলতাম, তারই কয়েকটা খেলা আজকে আমরা এই ভিডিওতে সংযুক্ত করেছি।
জি জি জি।
এবং শেষে এসে মানে পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে হেঁটে যেতাম, ঠিক আছে। অনেকেই ভয় পেত, তারা ছোট ছোট বাচ্চারা থাকতো তারা ভয় পেত, বড়রা হাসতো, এরকম অনেক কিছু হইতো। তো আপনারা, আমি এখন এই ভিডিওটা দেখাচ্ছি কিভাবে করা লাগে, আপনারা দেখেন। হ্যাঁ
জি জি 1 2 3
জি জি জি। start go.
দেখেন হারিয়ে যাচ্ছে, দেখেন দেখেন দেখেন, আপনি কত দূরে যাচ্ছেন? যাচ্ছেন।